না
আব্বা কাজলের নকশা দেখছো, ঘাসগুলো না খায় না খাড়ায় আছে। এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি আয়া আমার আব্বারে থাপ্পড়টা মারলেন কেন?
তোমার বাবার গায়ে হাত তুলছি কেন তোমার বাবারে জিজ্ঞাসা করো। এই কস না কেন, ক তুই যে আমার টাকা দিতেছিস না তার জন্য তোর গায়ে হাত তুলছিস, তোর মায়েরে ক।
আমার আব্বা টাকা দেয় না দেখে আপনি থাপ্পড় মারবেন? হ্যাঁ, আমার আব্বা কি ভাগ্যে গেছে নাকি আপনার কাছ থেকে চুরি করছে? আপনার কাছ থেকে তো ধারই নিছে তাই না? এর লেগে আপনি থাপ্পড়টা মারবেন? আপনার গালে যদি একটা বসাই দেয় কেমন লাগবো?
ওরে বাবা, বড় বড় কথা। হ্যাঁ, টাকা দেওয়ার খবর নাই, বড় বড় কথা। আচ্ছা ঠিক আছে, টাকা লাগবো না। এই যে তোর গরুটা আছে না, হ্যাঁ তোর এই গরুটা আমি নিয়ে যাইতেছি, কষাইয়ের কাছে বেচতে দিমু, কষায়ে জবাই কইরা মাংস বেচে তারপর আমার টাকা দিব। আমার টাকা আমি ঠিকঠাক উসুল করতে পারবো। এই গরু চল।
না বাবা, এইটা কইেন না। আপনি আমার কাছে টাকা পাইন, আমি টাকাগুলো শোধ করে দিব, কিন্তু আমার কাজলের দিকে আপনি নজর দিন না। পরে জবাই করার কথা শুনলে আমার বুকটা কাইপা ওঠে। মারে, এই কাজলের চিকিৎসা করার জন্যই ওনার কাছ থেকে কিছু টাকা আনছিলাম। আজকে আমি টাকা দিবার পারি না সত্যি, কিন্তু আমি কয়েকদিনের মধ্যে আপনার টাকা দিয়ে দিব। আপনি আমার মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু তোর গরুর এত ভালোবাসস তোর গরু আমি নিলাম না, কিন্তু তুই যে আমার টাকা দিবি তারও তো কোনো গ্যারান্টি নাই। তা গ্যারান্টি দেওয়ার জন্য তো একটা জিনিস বন্ধক রাখতে হইব। তোর একটা জিনিস আমার কাছে বন্ধক রাখ, তোর গরুর আমি নিব না।
আমার কি আছে আর কি বন্ধক নেবেন? আচ্ছা কোন, আপনি কি চান?
তোর কাছে দেওয়ার মতো অনেক কিছুই আছে। শোন, তোর এই মাইয়াটা রে আমার কাছে বন্ধক রাখ, যে কদিন টাকা না দিতে পারবি সে কদিন তোর মাইয়া আমার কাছে থাকবো। চিন্তা করিস না, তোর মাইয়া খুব যত্নে থাকবো।
খবরদার খবরদার কইতাছি, আমার মায়ের দিকে চোখ তুলে তাকাইলেও আমি তার অন্ধ করে দিব। আপনি আমার কাছে টাকা পান, আপনি আমার কাছে টাকা নেবেন।
ওরে বাবা, হ্যাঁ কত বড় বড় কথা, টাকা দেওয়ার নামে খবর নাই, আবার বড় বড় কথা, গরুও নিতে দিবি না, মাইয়াও নিতে দিবি না, টাকাও দিবি না, কি পাইছোস? ওই কি পাইছোস? শোন, তোর লগে এত কথা কওয়ার সময় আমার নাই। তোর মাইয়ার আমি নিয়ে যাইতাছি, দেহি তুই কেমনে ঠেকাস, টাকা দিয়ে তারপর তোর মাইয়ারে নিয়ে যাবি। এই মাতারি চল চল।
না
এই
বেয়াদব কোথাকার, ইডিয়েট, ননসেন্স। কার সাথে কিভাবে কথা বলতে হয়, কার সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এটা কি তোর বাবা মা তোকে শিক্ষা দেয়নি? একটা মেয়ের সাথে তুই এইভাবে ওপেন রাস্তার মধ্যে টানা হিচড়া করছিস, এই তোর সমস্যা কি? হ্যাঁ,
এই আপনি কেডা? এই আপনি আমাকে হাত তুলেন কেন? এই আপনি জানেন আমি কে? আমি যদি চাই এই মুহূর্তে আপনি কি করতে পারি? আমি যদি চাই আপনি এলাকাতে বেরোতে পারবেন না। আপনি আমাকে হাত তুলছেন।
চুপ! বিলের চিংড়ি মাছের মতো এত লাফাইতেছিস কেন?
আমি না খুব ভালো মতো জানি তোর ক্ষমতা কত দূর আর তুই কি কি করতে পারিস। শোন, যারা বেশি লাফায় না তারা কোনোদিনও কোনো কিছুই করতে পারে না, আর যারা করে তারা কখনো বলে না। আর তুই আমার কতদূর কি করতে পারবি তার সম্বন্ধে আমার খুব ভালো আইডিয়া আছে। তুই আমাকে চিনিস? আমার সম্বন্ধে জানিস আমি কে? তুই কি ভেবেছিস আমি একটা গ্রামের গরিব পরিবার থেকে একটা মেয়েকে বিয়ে করেছি বলে কি আমার কোনো ক্ষমতা নেই? তোর কোনো আইডিয়া নেই আমি চাইলে তোর কি করতে পারি? সো বেশি লাফালাফি না করে ভদ্র মতো থাক।
আমি কি ওনার সাথে এমনি খারাপ ব্যবহার করছি? আমি টাকা পাই ওনার কাছ থেকে, উনি আমার টাকা দিতে আসছে না, তার জন্য তো ওনার খারাপ ব্যবহার করছি। টাকা পাই গরু দিব না, মাইয়া দিব না, তার জন্য এই কাজটা করছি। ওনার এখন টাকাটা দিয়ে দিতে আমি আর কিছু কমো না।
সামান্য কিছু টাকা পাইস সেটার জন্য তুই আমার শ্বশুরের গায়ে হাত তুলেছিস, আমার শালির হাত ধরে টানাইচড়া করছিস, এইসবের মানে কি? হ্যাঁ, একটা মানুষ একটা মানুষের কাছে টাকা পেতেই পারে, ধার হিসাবে টাকাটা নিয়েছে, ফেরত দিতে চেয়েছে, তার সময় খারাপ, তার কাছে টাকা নেই, তার মানে কি এই তুই তার মেয়ের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবি?
এই তুই কত টাকা পাস? হ্যাঁ, কত টাকা পাস বল? তুই কি ভেবেছিস আমার বাবার আর আমার বোনের আশেপাশে কেউ নাই, ওদের গার্ডিয়ান বলতে কিচ্ছু নাই, এই কারণে যা খুশি তাই করে যাবি? তুই আমার বোনের ইজ্জতের দিকে তাকাইছিস না? হ্যাঁ, এই তুই কত টাকা পাস বল তো?
বেশি না, 10,000।
এই তোমার কাছে 10,000 টাকা আছে না?
10,000 কেন বলো না, 20,000 টাকা হলেও আমি দিতে পারবো।
ওর মুখের উপরে না 10,000 টাকা মার।
এই নে, এই নে তো 10,000 টাকা। আর শোন, একটা কথা আমি তোকে সাফ সাফ করে বলে দিচ্ছি, আমি যদি কখনো দেখেছি আমার শ্বশুর কিংবা আমার শালির দিকে কোনো রকম বদনজর দিয়েছিস বা এই বাড়ির আশেপাশে তোকে আমি দেখেছি, তাহলে কিন্তু তোর এবার নিস্তার নেই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
এই খারান, কই যাইতেছেন? আপনি না আপনার টাকা ফেরত পাইছেন? তাহলে আমার বাপের লগে আপনি যে দুর্ব্যবহার করছেন তাহলে মাপটা চাইবো কেডা? আপনার বাপে চাইবো? সুন্দর মতো আমার বাপের কাছে মাপ চাইবেন, আমার কাছে মাপ চাইবেন, তারপর আপনি হিনতে যাবেন। এইটাই হইছে আপনার লাগে উপযুক্ত শাস্তি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি আমার মাফ করে দিন, আমি আপনার গায়ে হাত তুলে ফেলছি। বোন তুমি আমার মাফ করে দিও। হ্যাঁ আমি তাহলে যাই।
জামাই বাবাজি, তুমি যা করলা বাপের লাইগে পোলাই তাই করতে পারে। সত্যি তুমি আমার ইজ্জত বাঁচাইলা মা। বাবা, তোমার কাছে আমি ঋণী, তুমি আমার পোলা।
আরে আপনি আপনি এসব কি বলছেন? আপনি আমাকে ছেলেও বলছেন, আবার বলছেন আপনি ঋণী হয়ে থাকবেন। আচ্ছা, একটা বাবা কি কখনো একটা ছেলের কাছে ঋণী হয়ে থাকে? দেখুন, আমি আপনাদেরকে ভালোবাসি আর আপনাদেরকে আমার পরিবারের মতোই মনে করি, আর আপনাদের উপর কোনো আঁচ আসলে অবশ্যই আমি সেটা প্রতিবাদ করব। আর তার থেকে বড় কথা হচ্ছে, আমি যখন থেকে আপনার মেয়েকে বিয়ে করেছি তখন থেকেই আপনারাও কিন্তু আমার বাবা, আর ওকে আমি বোনের চোখে দেখি। আমার বাবা মাকে আমি যেমন সম্মান করি, যেমন ভালোবাসি, তাদের জন্য যেমনভাবে চিন্তা করি, ঠিক আপনাদের জন্য আমি সেমভাবে চিন্তা করছি। এটা আমার দায়িত্ব, এতে ঋণের কিছু নেই।
বুকটা বইরা গেল বাবা, তোমার মতো করে যদি সবাই চিন্তা করতো কারো কোনো কষ্ট থাকতো না। মাগো, তোরা জামাই বাবা ঘরে নিয়ে যা, আমি একটু হৃদয় ডাক্তারের কাছে যাই, গরুটা খায় না কয়দিন ধরে।
চলেন দুলাভাই, ঘরে যাই।
চলেন শালিকা, যাই।